আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব কেরালা স্টাইল চিকেন। এটি খেতে কিন্তু খুব ভালো লাগে। এটি একটু অন্যরকম একটা রেসিপি, টেস্টটা কিন্তু একদমই নর্মাল চিকেন কষার থেকে আলাদা। তাহলে এই রেসিপিটা আপনাদের সাথে চলুন শেয়ার করে নিই। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। প্রথমে এখানে আমি রেসিপিটা শুরু করার জন্য একটা মিক্সিং বাটিতে নিয়ে নেব টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম রসুন, আদা আর দুটো শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মৌরি, জিরে আর ধনে। এরপর আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর কারি পাতা। এরপর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি, দেখুন সুন্দরভাবে মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এরপর এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। ভালো করে এবার মশলা দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে চিকেনের সাথে মেখে নেব। এভাবে চিকেনটাকে আমি মেখে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা দিয়ে আবারও চিকেনটাকে মেখে নিচ্ছি। এভাবে 1 ঘন্টা চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দেব। 1 ঘন্টা পর আমি চিকেনটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর কিছু কারি পাতা ফোড়নে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। কারি পাতার একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজটাকে এবার ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। খুব লাল করে পেঁয়াজগুলোকে এখানে ভাজবো না। এরকমভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি হালকা গোল্ডেন কালার করে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। চিকেনটা দিয়ে এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে চিকেনটা আমি ব্যাস এভাবে শুধু কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ আর লবণ, স্বাদ অনুসারে লবণ আমি এখানে দিয়ে দিলাম। এরপর আবার একটু নাড়াচাড়া করে নিয়ে চিকেনটা আমি ঢেকে দেব। ভালোভাবে আগে লবণ হলুদটাকে মাখিয়ে নিচ্ছি চিকেনের সাথে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে একটু সেদ্ধ হতে দেব। আর চিকেন থেকে যে জলটা বেরোবে সেটাও এই সময় বেরিয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এরপর আমি চিকেনের জলটাকে ভালো করে টানিয়ে নেব আর ভালো করে কষিয়েও নেব। এ সময় আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো বোনলেস না নিয়ে এমনি পিসও নিতে পারেন। আমি বোনলেস দিয়ে করেছি এটা। চিকেনটা এভাবে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তাহলে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায় এভাবে কষিয়ে নিয়ে। আর সুন্দর একটা গন্ধ এ সময় বেরোবে, যেহেতু এর মধ্যে অনেক রকম মশলা অ্যাড করেছি আর কারি পাতার একটা সুন্দর স্মেল আছে। এই সময় সেই গন্ধটা আপনারা পাবেন।
এরপর আমি একটু জল এখানে অ্যাড করছি হালকা গ্রেভির জন্য। খুব বেশি এখানে জল আমি দেবো না, একটু গামাখা গামাখা এটাকে নামাবো। আর আপনারা যদি এখানে গ্রেভি না চান তাহলে এরকম ড্রাই করেও নামাতে পারতেন। আমি একটু হালকা গামাখা গামাখা নামাবো, তাই জন্য অল্প জল এখানে আমি ব্যবহার করেছি। এরপরে চিকেনটাকে আবারও একটু ঢেকে দিলাম। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আজকে এই কেরালা স্টাইলের চিকেন কারি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ঘরে থাকা উপকরণ দিয়েই এই চিকেনটা তৈরি হয়ে যাবে। একটু অন্যরকমও খেতে হবে। ভাত বা রুটির সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। গরম গরম খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইকও করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।